প্রাচীন রোমের ইতিহাসে না এমন একটা অদ্ভুত ট্যাক্সের কথা আছে যা শুনলে আপনি হয়তো চমকেই যাবেন। ভাবুন তো, এমন একটা জিনিসের ওপর ট্যাক্স বসানো হলো যেটাকে আমরা সবাই বর্জ্য বলেই জানি। চলুন এই অদ্ভুত ইতিহাসের গভীরে যাওয়া যাক।
আচ্ছা, একটু ভাবুন তো, ইতিহাসের সবচেয়ে অদ্ভুত ট্যাক্স কি হতে পারে? হয়তো শুনে থাকবেন দাড়ি রাখার ওপর ট্যাক্স বা অবিবাহিত থাকার জন্য, এমনকি জানালার ওপরও ট্যাক্স ছিল। কিন্তু এর চেয়েও অদ্ভুত কিছু কি হওয়া সম্ভব?
হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। প্রথম শতাব্দীতে রোমান সাম্রাজ্য ট্যাক্স বসিয়েছিল মানুষের প্রস্রাবের ওপর। অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু এটাই সত্যি। আর এর পেছনে কিন্তু একটা বেশ শক্ত অর্থনৈতিক কারণ ছিল।
তো এই অদ্ভুত ট্যাক্সের পেছনের কারণটা জানতে হলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে, রোমের একটা খুব সংকটময় সময়। চলুন দেখি ঠিক কি হয়েছিল তখন।
সময়টা ছিল ঊনসত্তর খ্রিস্টাব্দ। একটা ভয়ঙ্কর গৃহযুদ্ধের পর রোমের রাজকোষ বলতে গেলে একদম খালি। ঠিক সেই সময়ে সম্রাট ভেসপাসিয়ান ক্ষমতায় এলেন। এখন সাম্রাজ্যকে অর্থনৈতিকভাবে বাঁচাতে হলে তার জরুরি ভিত্তিতে টাকা দরকার। তাই তিনি এমন একটা ট্যাক্স আবার চালু করলেন যা এর আগে সম্রাট নিরো চালু করেছিলেন, কিন্তু মানুষের রাগের কারণে তা তুলে নিতে বাধ্য হয়েছিলেন। আর সেই ট্যাক্সটাই হল ভ্যাকটিক্যাল ইউরিনে, মানে প্রস্রাবের ওপর কর।
এখন মনে প্রশ্ন আসতেই পারে, প্রস্রাবের মতো একটা জিনিসের ওপর ট্যাক্স কেন? কারণটা খুব সোজা। প্রাচীন রোমে এটাকে মোটেই ফেলনা জিনিস বা বর্জ্য হিসেবে দেখা হতো না, বরং এটা ছিল একটা লুকানো সম্পদ।
আজকে আমরা যেটাকে বর্জ্য বলে ফেলে দিই, প্রাচীন রোমানদের কাছে সেটাই ছিল বলা যায় এক ধরনের লিকুইড গোল্ড বা তরল সোনা। কারণ এটা রাসায়নিক সম্পদে ভরপুর ছিল, আর তখনকার শিল্প আর দৈনন্দিন জীবনে এর ব্যবহার ছাড়া চলতই না। এর আসল কারণটা হলো অ্যামোনিয়া। দেখুন, প্রস্রাব কিছুক্ষণ রেখে দিলে ব্যাকটেরিয়ার কারণে এর ভেতরের ইউরিয়া ভেঙে তৈরি হয় অ্যামোনিয়া, যেটা ছিল একটা খুবই শক্তিশালী পরিষ্কারক। আর রোমান শিল্পে এই রাসায়নিকটার চাহিদা ছিল ব্যাপক।
এখন শুনুন এর কিছু অবাক করা ব্যবহার। যেমন ধরুন কাপড় কাচার কাজে রোমান ধোপারা পশমের টোগা থেকে তেল আর ময়লা পরিষ্কার করতে, এমনকি কাপড়কে ধবধবে সাদা করতেও এই অ্যামোনিয়া ব্যবহার করত। শুধু তাই না, চামড়া নরম করতে, কাপড়ের রং টেকসই করতেও এটা লাগত। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপারটা কি জানেন? অনেকে নাকি দাঁত সাদা করার জন্য এটাকে মাউথওয়াশ হিসেবেও ব্যবহার করত। ভাবা যায়?
তো সম্রাট ভেসপাসিয়ান এই সাধারণ জিনিসটার বিশাল বাণিজ্যিক মূল্যটা ঠিকই ধরে ফেলেছিলেন, আর তিনি ঠিক করলেন এটাকেই তিনি রাষ্ট্রের আয়ের একটা বড় উৎস বানাবেন। এখানে একটা বিষয় পরিষ্কার করা দরকার। অনেকেই ভাবেন এই ট্যাক্সটা হয়তো সাধারণ মানুষের টয়লেট ব্যবহারের ওপর ছিল, কিন্তু আসলে তা না।
ট্যাক্সটা দিতে হতো সেই সব ব্যবসায়ীদের যারা পাবলিক ল্যাট্রিন থেকে প্রস্রাব সংগ্রহ করত তাদের কাজের জন্য, যেমন লন্ড্রি বা চামড়ার কারখানা। সোজা কথায়, এটা ছিল একটা বাণিজ্যিক কাঁচামালের ওপর ট্যাক্স।
সুতরাং রোমানদের দৃষ্টিকোণ থেকে যদি ভাবা যায়, তাহলে এটা কিন্তু কোনো পাগলামি বা অদ্ভুত খেয়াল ছিল না, বরং একটা গুরুত্বপূর্ণ শিল্প উপকরণের ওপর বসানো খুবই যুক্তিসঙ্গত একটা ট্যাক্স ছিল। আর এই ট্যাক্সকে ঘিরেই কিন্তু ইতিহাসের একটা দারুণ বিখ্যাত উক্তির জন্ম হয়েছিল। চলুন এবার সেই গল্পটাই শোনা যাক। মজার ব্যাপার হল, ভেসপাসিয়ানের নিজের ছেলেই মানে তিতাস এই ট্যাক্সটাকে একদমই পছন্দ করতেন না। তিনি এটাকে ঘৃণ্য বলতেন। তার কাছে মনে হয়েছিল একজন সম্রাটের জন্য এমন একটা উৎস থেকে টাকা আয় করাটা খুবই লজ্জার ব্যাপার। ছেলের এই সমালোচনা জবাবে ভেসপাসিয়ান যা করলেন সেটা ছিল অসাধারণ। তিনি ওই ট্যাক্স থেকে আয় করা প্রথম কিস্তির একটা সোনার মুদ্রা নিলেন। তারপর সেটাকে সোজা তিতাসের নাকের সামনে ধরে জিজ্ঞেস করলেন, আচ্ছা, এটা থেকে কি কোনো গন্ধ পাচ্ছ?
তিতাস যখন বললেন না, কোনো গন্ধ নেই, তখনই সম্রাট তার সেই বিখ্যাত কথাটা বললেন, পেকিউনিয়া নন ওলেট। এর মানে হল টাকার কোনো গন্ধ নেই। ভেসপাসিয়ান আসলে বোঝাতে চেয়েছিলেন, টাকাটা কোত্থেকে আসছে সেটা বড় কথা না, টাকার মূল্য সবসময় একই থাকে।
কিন্তু গল্পটা এখানেই শেষ না। এই অদ্ভুত ট্যাক্স আর এর পেছনের ঘটনার প্রভাব ছিল এতটাই বেশি যে আজও আমরা এর রেশ দেখতে পাই।
সবচেয়ে অবাক করার মতো বিষয় কি জানেন? এই ট্যাক্স থেকে পাওয়া বিপুল পরিমাণ টাকা দিয়ে রোমের রাজকোষ এতটাই ভরে গিয়েছিল যে সেই টাকা দিয়েই বানানো হয়েছিল কলোসিয়ামের মতো বিশাল এক স্থাপনা।
এর প্রভাব আজও কিন্তু রয়ে গেছে। এক, টাকার কোনো গন্ধ নেই, এই কথাটা তো আমরা আজও ব্যবহার করি। আর দুই, যেটা আরও মজার, ফ্রান্স, ইতালি আর রোমানিয়ার মতো দেশে আজও পাবলিক ইউরিনালকে ওই সম্রাটের সম্মানে ভেসপাসিয়ান বা ফেসপাসিয়ানই বলা হয়।
ভেসপাসিয়ানের এই গল্পটা আসলে আমাদের দৃষ্টিভঙ্গি নিয়ে নতুন করে ভাবতে শেখায়, তাই না? মানে যা এক সময় ছিল ফেলনা, আরেক সময় সেটাই হয়ে উঠতে পারে মহামূল্যবান। এটা আমাদের একটা বড় প্রশ্নর সামনে দাঁড় করায়। আজকের দিনে আমরা এমন কোন জিনিসটাকে মূল্যহীন বলে ফেলে দিচ্ছি যা হয়তো ভবিষ্যতের তরল সোনা হয়ে উঠবে?